আরে আরে, এই শেফা শিয়ালিনীর আখের জমিটাতে দেখছি কারেন্ট দেওয়া। আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো, মরে যাচ্ছি।
ও মা, দেখো বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে। আমাকে আর কালকে থেকে কষ্ট করে আমাদের আখের জমিতে পানি দিতে হবে না, তাই না মা? আমাদের আখগুলো এত পানি পেয়ে এমনিতেই ভালো হবে।
হ্যাঁ রে মা, এভাবে বৃষ্টি থাকলে আমাদের জমির আখগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রিও করতে পারবো।
হ্যাঁ মা, আর আমি রোজ রোজ অনেক আখ খেতে পারবো, আমাকে আর আখ কিনে খেতে হবে না।
আচ্ছা ঠিক আছে, খাবি খাবি, আগে আখ বড় হয়ে নে। অনেক রাত হয়েছে মা, চল এবার ঘুমিয়ে পড়ি। এই কথা বলে তারা মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে।
দেখেছো মা, আমাদের আখগুলো কত বড় বড় হয়েছে। আচ্ছা মা, এই আখগুলো এখন কেটে কি বাজারে নিয়ে যাবে?
হ্যাঁ রে মা, এখন এই আখগুলো কেটে বাজারে বিক্রি করা যাবে। কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে মা।
এত কি ভাবছো মা? তুমি আমাকে বলো, আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব।
ওরে আমার বুদ্ধিমান মেয়ে রে, আমি ভাবছি যে বাজারে তো বাঘ মামা আখ বিক্রি করেই, তাহলে সবাই কি আমার থেকে আখ কিনবে? সবাই তো বাঘ মামা থেকেই আখ কিনে খাবে।
হ্যাঁ মা, বাঘ মামা তো আখ বিক্রি করে। তুমি আজ আখ বিক্রি না করে আখের জুস বিক্রি করবে, তাহলে দেখবে এই গরমে বাজারে সবাই তোমার থেকে আখের জুস কিনে খাবে।
সত্যি রে মিনা, তোর বুদ্ধির প্রশংসা করতে হয়, বুদ্ধিটা কিন্তু খুব ভালো হয়েছে। আচ্ছা চল, এবার মা ও মেয়ে আখ কেটে তারপর বাজারে নিয়ে যায়। এরপর শেফা শিয়ালিনী আখগুলো কেটে বাজারে নিয়ে যায়। আসুন আসুন দাদারা দিদিরা, মিষ্টি আখের রস আছে, মিষ্টি আখের রস খেয়ে যান, খেয়ে যান, খেতে ভারী সুস্বাদু।
আরে এই ছোট লোক শেফা শিয়ালিনী আবার আখের ব্যবসা শুরু করেছে। ও এত আখ কোথা থেকে পেল? আবার আখের শরবতও বিক্রি করছে। ওকে কিছুতেই ব্যবসা করতে দেওয়া যাবে না।
এভাবেই শেফা শিয়ালিনীর অনেক আখের রস বিক্রি হতে থাকে। এদিকে বাঘ মামার দোকানে কোনো আখ বিক্রি হয় না। এটা দেখে তো বাঘ মামা রেগে ক্ষোভে গজগজ করতে থাকে। সত্যি গো শেফা দিদি, তোমার আখের রস খুব মিষ্টি, ভারী সুস্বাদু, খুব মজা পেলাম গো। এরপর থেকে তোমার দোকান থেকে আখের রস খাবো।
হ্যাঁ গো, তোমার কি হয়েছে? বাজার থেকে এসে এইভাবে মন খারাপ করে বসে আছো যে? আজকে কি তোমার বেচা কিনা ভালো হয়নি? বাজার আনতে বলেছিলাম, সেটাও আনোনি।
না গো গিন্নি, কি যে বলবো তোমাকে, আমার যে কোনো বেচা কেনাই হচ্ছে না। ওই ছোট লোক শেফা ও বাজারে আখের জুস বিক্রি করছে, সবাই ওর থেকে আখের জুস খাচ্ছে, কেউ আমার কাছ থেকে আখ কিনছেও না।
ও, এই ব্যাপার, তুমি একদম চিন্তা করো না গো। আজকেই ওই ছোট লোক শেফার আখের জমিতে যাব আর গিয়ে সব আখ চুরি করে নিয়ে আসবো। এরপর দেখবো ও আখ কোথা থেকে আনে।